এই ভাই সাব, ভাবি, ও ভাই সাব, ভাবি সাব, আয়ের হাইন, আয়ের হাইন, নেত্রকোনার শাহজালাল ছাইড়ে দিল। এই ময়মনসিংহ, নেত্রকোনা, মদন। আসেন, আসেন, direct Madan, direct Madan, direct Madan. Hello my dear lovely audience, এই মুহূর্তে আমরা আছি মহাখালী বাস স্ট্যান্ডে। আজকে যাত্রা হচ্ছে মহাখালী টু নেত্রকোনা। এখনো যারা হযরত শাহজালাল বাসের টিকিট সংগ্রহ করেননি, দ্রুত টিকিট সংগ্রহ করে নিন। টিকিট সংগ্রহের নিয়ম, আজকে একটি কমেন্ট করে যাবেন এই ভিডিওতে, পরবর্তী ভিডিওতে আপনার সিট নাম্বার বলে দেওয়া হবে। নেত্রকোনার টিকিট সংগ্রহ করে ক্রমান্বয়ে সিট সংগ্রহ করেছেন মোহাম্মদ রনি, মোহাম্মদ কায়সার, পাপিয়া, শারমিন শিলা। ময়মনসিংহের টিকিট সংগ্রহ করেছেন ক্রমান্বয়ে মোহাম্মদ কায়সার, শাকিল, জাফর, ইকবাল। এখনও যারা শাহজালাল বাসের টিকিট সংগ্রহ করেননি, দ্রুত টিকিট সংগ্রহ করে নিন। টিকিট সংগ্রহের নিয়ম, আপনাকে কমেন্ট করতে হবে আপনার গন্তব্যের নাম, যেমন ময়মনসিংহ, নেত্রকোনা, মদন। পরবর্তী ভিডিওতে আপনার টিকিট সংগ্রহের নামটি অবশ্যই এভাবে প্রকাশ করা হবে, অবশ্যই কমেন্ট করে যাবেন। ওস্তাদ, গাড়ি ব্রেক করেন, লেডিস মুতবো। শোনো আজিজুল, কথাবার্তা বললে একটু সুন্দর করে ভদ্রভাবে বলবা, যাত্রীদের সাথে ভদ্র ব্যবহার করবা, বুঝছো? উস্তাদ, আমি কিতা খারাপটা কইলাম? উনি একজন লেডিস, এটাই তো আমি কইছি যে লেডিস মুতবো। কেন, তোমার মুখ দিয়ে কি প্রস্রাব বের হয় না? আরে উস্তাদ, এটা কিতা কইন? আমার মুখ দিয়ে প্রস্রাব বাইর হইতো রে? আমার মুখ দিয়ে তো কথা বার হয়, ফুরফুরায়া। তোমাকে নিয়ে পারলাম না, বুঝছো আজিজুল, তুমি বেশি পাকনা হয়ে গেছো। যাও, দ্রুত টিকিটগুলো চেক করো আর যাত্রীদের খেয়াল রেখো, বুঝছো? ও ভাই, দিহি টিকিটটা, টিকিটটা দিহি। ঠিক আছে। এই যে ভাই, আপনার টিকিটটা। এই যে, হ্যালো, আপনার টিকিটটা ভাই। হ্যাঁ, ঠিক আছে। এই যে ভাই, ঘুমাইছেন নাকি? হ্যালো, ঘুমায় পড়ছেন?